আসসালামু আলাইকুম বন্ধুরা, Health progress ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকের এই ভিডিওতে আমি যে ওষুধটি নিয়ে আলোচনা করব বা যে ওষুধটির রিভিউ করব আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ওষুধটির নাম হচ্ছে silora। এটি একটি 10 mg tablet জাতীয় ঔষধ। আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে loratadine. আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি ইবনে সিনা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এখন আসুন যে silora এই ট্যাবলেটটির কার্যকারিতা কী, অর্থাৎ কোন কোন রোগের ক্ষেত্রে ওষুধটি নির্দেশিত সেটি নিয়ে আলোচনা করা যাক। তো ওষুধটির কার্যকারিতা বলতে গেলে silora ট্যাবলেটটি মূলত দ্রুত ও কার্যকরভাবে সিজনাল অ্যালার্জিক রাইনাইটিস ও পেরেনিয়াল রাইনাইটিসে এবং ত্বকের অ্যালার্জি সমূহে ব্যবহার করা হয়। যেমন হাসি হলে ওষুধটিকে ব্যবহার করা হয়, সর্দি কাশি দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়, শরীরের বিভিন্ন অংশের চুলকানি দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়, চোখ ও নাক দিয়ে পানি ঝরা দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়, চোখ ও নাক চুলকানি দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয় ইত্যাদি। আমি যদি এক কথাই বলতে যাই তাহলে এইভাবে বলা যেতে পারে যে শারীরিকভাবে অ্যালার্জি নিরাময়ে মূলত silora এই ট্যাবলেটটি নির্দেশিত। এখন আসুন যে silora এই ট্যাবলেটটির সেবনবিধি কি সেটি নিয়ে আলোচনা করা যাক। তো ওষুধটির সেবনবিধি বলতে গেলে যারা প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে 10 mg একটি করে silora tablet প্রতিদিন একবার সেবন করতে হবে। আর যারা শিশু আছে তাদের ক্ষেত্রে অর্ধেক ট্যাবলেট প্রতিদিন একবার সেবন করতে হবে। এটি হচ্ছে ওষুধটির সেবনবিধি। আর এই ওষুধটির উপাদানের প্রতি অর্থাৎ লোরাটাডিনের প্রতি যেই সকল রোগীদের অত্যন্ত সংবেদনশীলতা আছে সেই সকল রোগীরা ওষুধটিকে সেবন করতে পারবে না। আর ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে তন্দ্রাচ্ছন্ন ভাব হতে পারে, ক্লান্তি বোধ হতে পারে, বমি বমি ভাব হতে পারে, মাথা ব্যথা ভাব হতে পারে, হৃৎপিণ্ডের গতি বেড়ে যেতে পারে ইত্যাদি। তো সাধারণত এগুলোই হচ্ছে ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া। আর বিশেষ করে যে সকল রোগীদের যকৃৎ অথবা বৃক্কের মারাত্মক সমস্যা আছে বা মারাত্মক রোগ আছে সেই সকল রোগীদের ক্ষেত্রে অবশ্যই silora এই ট্যাবলেটটিকে সতর্কতার সাথে সেবন করতে হবে। আর যারা গর্ভবতী এবং স্তন্যদানকারী মায়েরা আছে সেই সকল মায়েদের ক্ষেত্রে ওষুধটি সেবন না করাই সবচাইতে ভালো হবে। আর silora এই ট্যাবলেটটি বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে বা ঔষধের দোকানে একটু খোঁজখবর নিলে অতি সহজেই পাওয়া যাবে। আর ওষুধটির দামের কথা যদি বলতে যাই তাহলে 10 mg প্রতি পিস silora ট্যাবলেটের দাম বা মূল্য মাত্র 2 টাকা 50 পয়সা। তো বন্ধুরা, একটি কথা আপনারা মনে রাখবেন, সেটি হচ্ছে যেহেতু প্রতিটা ওষুধের ডোজ বা মাত্রা মানুষের শারীরিক কন্ডিশন, বয়স ও ওজনের উপর নির্ভর করে তৈরি করা হয়, সেহেতু এই ওষুধ সহ যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই কোনো চিকিৎসকের সাথে পরামর্শ করবেন, তারপরে সেবন করবেন। তো বন্ধুরা, এই ভিডিওটি দেখে যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে বা কোনোভাবে যদি এতটুকু উপকারে এসে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন, পাশাপাশি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন ওষুধের রিভিউ পেতে। তো এ বলে আজকের এই ভিডিও আমি এখানে শেষ করছি। খুব শীঘ্রই আবার দেখা হবে গুরুত্বপূর্ণ কোনো ঔষধের রিভিউ নিয়ে। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ।